মানুষ যখন মারা যায় তখন তার পাশে সেইখানে নিয়ে এই কয়েকজন আলেম মাদ্রাসার ছাত্র নিয়ে কোরআন শরীফ পড়ায়। তো সারা বাংলাদেশের সব জায়গায় মানুষ মরলে মাদ্রাসা থেকে কিছু আলেম ওলামা ছাত্র আনিয়া কোরআন শরীফ পড়ায়, যে কোরআন শরীফ পড়ে। এখন আপনাদের কমন সেন্সের কমন বাদ দিয়ে শুধু সেন্স যদি থাকে সেটা দিয়ে চিন্তা করে কন, এই মরা মানুষটা একই কোরআন শরীফ শুনবে? শুনতে পাবে না। তো এর এর কোরআন শুনে লাভটা কি এখন? এর যখন বাইসে ছিল তখন তো শোনার নাই, এখন মরে গেছে, এই মরা মানুষটারে কোরআন শুনে লাভ কি? আর শুনাইতেছেন কিছু আলেম নিয়ে আসছেন, কিছু মৌলবী, কিছু হাফেজ নিয়ে আসছেন। এখন বিশ জন পঁচিশ জন হাফেজ নিয়ে আসছেন। ওরা চিন্তা করতেছে যে পঁচিশ জন আসছি, যদি এক হাজার টাকা দেয় তাহলে পঞ্চাশ টাকা করে ভাগে পাবো কি পঁচিশ টাকা করে ভাগে পাবো। ও তেলাওয়াত করতেছে আর আর ফাঁকে ফাঁকে যদি এগুলো চিন্তা করে, কোন হাফেজ আলেম রাগ করবেন না, আমি সত্যি কথা বলতেছি। এই চিন্তা যদি করে, করে না, আমি ধরে নিলাম করে না, কিন্তু যদি করে পড়ার সময় যে পয়সা এত কয়টা দেবে ভাগে পাবো এত, তাহলে বিশ্বাস করুন এক পয়সারও সওয়াব হবে না। সারাদিন তেলাওয়াত করবেন কোনো সওয়াব হবে না। তাহলে সবই হইল না, আর মরা মানুষের কাছে বসে পড়াইলেন, লাভটা হইল কি? খামোকা কতগুলি পয়সা গেল। ছোটবেলায় শুনছিলাম একজন মৌলভী সাহেবের দাওয়াত দিছে, তার বাপ মারা গেছে, মিলাদ শরীফ পড়াবার জন্য, মিলাদ শরীফ পড়িয়া আমার বাপের নামে একটু সবরেসানি করে দেন। তো উনি মিলাদ শরীফ পড়ে তারপরে মোনাজাত করছে, আল্লাহ তাআলা যা পড়লাম আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর সাহাবী, তারপর তাবিন, তারপর উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, এরপর মোমেন মোমেনাত সব দিয়া এরপর আল্লাহ এই কোরআন শরীফ যে পড়াইলো তার বাপের আমলনামায় দিয়ে দিও। এখন সব টপ দিয়া তারপর বসছে, কয় ভাই খাবার কই, খাবার টাবার দেবেন না? কয় মোটেও দেবো না। কেন? কয় যে কি খাবার দেবো, এক খতম মৌলদ শরীফ পড়িয়া তুমি দিছো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সবাই রে, তো আমার বাপে বাগে পাইছি কি? তো যে সব বাজানের তুমি দোয়া পাঠাইছো ওগুলোর বাড়ি যেয়ে খাও, আমি খাওয়াইতে পারবো না। ভুল পথে আগাচ্ছি, ভুল পথে আগাচ্ছি। কোন মৌলভী সাহেব মৌলানা সাহেবের দাওয়াত না দিয়া আমার সন্তান যদি কোরআন তেলাওয়াত জানতো, আল্লাহর নবী বলেন মুমূর্ষু ব্যক্তির কাছে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আযাব কমায়া দিবে। মরতে বসছে তখন ছেলেপেলেরা হাউসাত হা হুতাশ করতে চিল্লাইতেছে, কোরআন শরীফ পড়তে জানে না, হায়রে কপাল। জানাজা পড়তে গেছে, জানাজায় নিয়ে গেছে বাপের লাশ, সাতক্ষীরায় বাড়ি বানাইছে, ঘর আছে, দোকান আছে, পাট আছে, জমিন আছে, গাড়ি আছে, সব আছে, সন্তানরা আলেম বানায় নাই। জানাজা পড়তে একজন মৌলানা সাহেবের আনা লাগছে। একজন মৌলানা সাহেব, ইমাম সাহেব জানাজা পড়তে আসলেন, আর আপনার ছেলে প্যান্ট পরা শার্ট পরা।
পেশাব করছে কয়বার, পানি নেওয়া নেয় একবার, প্যান্ট ট্যান্ট সর্বনাশ করা। ওই অবস্থায় দাঁড়ায় গেছে ইমামের পেছনে, আল্লাহু আকবার, বাপের কপালে যা আছে হোক। কথা কি আমি খারাপ বললাম না ঠিক বলছি? এখন যদি আপনার ছেলেটা আলেম হইতো, ওই ছেলেটা যদি বাপের লাশ সামনে নিয়ে জানাজা পড়াইতো, তাহলে তার চোখ দিয়ে পানি বেড়ায় যাইত। আপনি যদি আমারে বলেন, হুজুর আমার মা মারা গেছে, আপনি একটু আমার মায়ের জন্য কান্দে কান্দে দোয়া করেন, আমি দোয়া করতে পারবো, কিন্তু আমি কি কাঁদতে পারবো? বলেন, কাঁদতে পারবো? আরে মা মরছে আপনার, আমি কাঁদবো কোন দুঃখে? এটা তো স্বাভাবিক কথা। সেই জন্য কোরআন ছেলেকে শিখান, সন্তানকে শিখান, মেয়েকে শিখান, নিজে শেখেন, বউরে শিখান, জীবন বাকি জীবনটা কোরআনের খেদমতে লাগায় দেন। বলেন আমিন। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।